এখানে অ্যাকচুয়ালি 15-20 মিনিট আগে তিন গাড়ি একসাথে অ্যাক্সিডেন্ট হয়। একটা এই যে আপনি দেখতে পাচ্ছেন ব্যাটারি অটো যেটিকে বলা হয়, আর একটা Bolero maxi truck আর একটা ইন্ডিকা। তো হঠাৎ করে যে বিকট একটা আওয়াজ হয়, আওয়াজ হওয়ার পরে আমরা সবাই ঘর থেকে ছুটে আসি। ছুটে আসার পর দেখি কি ওইটা উল্টে পড়ে আছে। উল্টে পড়ে থাকার পর একজন ভদ্রলোক ব্ল্যাক শার্ট পরা ছিল, জানি না উনি কে, উনি অটোর নিচে, ড্রাইভার যে ছিল উনি স্টিয়ারিংয়ের মধ্যে আটকা পড়ে আছে। তিনজন মহিলা ছিল, তার মধ্যে একটা ছিল কন্যা সন্তান, ওর অবস্থা শোচনীয়। একজন মহিলার পা ভাঙা গেছে, মাথা এখান থেকে সম্পূর্ণ মানে চুল যা ছিল সেগুলো উঠে গেছে। উঠে যাওয়ার পর তারপর তো আমরা তৎক্ষণাৎ আমরা ফায়ার সার্ভিসকে ফোন করি। ফোন করার পর এখন ফায়ার সার্ভিস কখন আসবে, কি আসবে সেটা তো আমরা জানি না। আমরা উদ্ধার কার্য আমরা শুরু করি সেটা।
আর কতজন আহত হয়েছে টোটাল?
এখানে টোটাল পাঁচজন।
মানে তার অবস্থা কিরকম এখন?
অবস্থা খুব শোচনীয়।
মানে কোন হাসপাতালে পাঠাইছেন আপনারা?
আমরা এখন ফায়ার সার্ভিসকে আমরা বললাম যে ওদেরকে হাঁপানিয়া হসপিটালে নিয়ে দিতে, তো ফায়ার সার্ভিস যে ছিল ওরাও একটু কাইন্ড হার্টেড, তো ওরাও ওনাদেরকে হাঁপানিয়া হসপিটালে নিয়ে গেছে।
ঘটনা কোন জায়গায় হয়েছে?
এটা ভূঁইয়ার মাথা, পূর্ব গোকুলনগর ধরে এটা।
কিছুক্ষণ আগে একটা আমার বাড়ি, আমরা মধ্যপাড়া, আমাদের বাড়ির সামনে একটা বিকট শব্দ হয়েছে। শব্দ হয়েছে, আমরা দৌড়ে আইছি, আইয়া দিয়ে তিনটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। হওয়ার পরে প্রায় 8-10 জন খুব সিরিয়াস অবস্থা। এর ভিতরে সবচেয়ে বেশি খারাপ হইলো চারজনের। আমরা কিছু ফায়ার সার্ভিস আনার আগে আমরা কিছু পাঠাইছি হাঁপানিয়া হসপিটালে, আর কিছু পাঠাইছি জিবি, জিবিতে পাঠাইছি। এখন ফায়ার সার্ভিস আইছে, ফায়ার সার্ভিস দিয়ে সব পাঠাইছি আবার, আরো দুই তিনজন পাঠাইছি।
ঘটনা কোন জায়গায় হয়েছে?
গোকুলনগর মধ্যপাড়া, রাধাকৃষ্ণ মন্দির সংলগ্ন।
মানে তারা কি চিনতে পারছেন?
না, না, তারা চিনতে পারছেন না।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও।
এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।